যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে আমাদের সাথে সমবেত হয়েছেন, বিশেষ করে আমাদের রাজশাহী টিম, আমাদের বগুড়া টিম, আমাদের রংপুরের টিম, আমাদের চট্টগ্রামের টিম, এরকম বিভিন্ন জায়গায় আমাদের গোপালগঞ্জের টিম। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের কয়েকটা গাড়ি এখনো রাস্তায় আছে, তারা কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের মধ্যে উপস্থিত হবে। তো যারা আজকে এখন কথা শুনছেন, এই বক্তব্যগুলো শুনছেন এবং মিডিয়া মারফত যারা জানতে পারছেন, তারা কেউ ঘরে বসে থাকবেন না। আপনারা আশেপাশে যারা আছেন তারা দ্রুত চলে আসুন। আজকে আমরা শিক্ষার্থী সমাজ বুক পেতে দেব। এবং সব থেকে আনন্দের কথা, আমাদের প্রাণপ্রিয় আমাদের প্রাণপ্রিয় ছাত্রলীগ আজকে আমাদের দাবি আদায়ের জন্য বুক পেতে দেবে। তারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। আমাদের গোলাম রব্বানী ভাই আমাদের সাথে আছেন। গোলাম রব্বানী ভাই যদি আমাদের সাথে থাকেন, আমাদের কি কোনো ভয় আছে? আপনারা কি ভয় পাচ্ছেন? আমাদের শক্তি সঞ্চয় করতে আমাদের ভাই চলে এসেছে। সবাই ভাইয়ের জন্য একটা করতালি দেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি আবার অনুরোধ করছি, আপনারা যারা লাইভ দেখছেন, আপনারা যারা গণমাধ্যমে খবর পাচ্ছেন, তারা সবাই চলে আসেন। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আমার আরো ভাই বোনেরা আছেন, তারা কথা বলবেন। পরবর্তীতে নিশ্চয়ই আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই গোলাম রব্বানী ভাই কোন দাবি আছে? প্রথমে আপনারা একবার শান্ত হয়ে যাবেন। গোলাম রব্বানী ভাই কোন দাবি আছে? ছাত্রলীগের কোন জায়গা আছে? শিবিরের কোন দাবি আছে? এ আমাদের সঙ্গে কোন দাবি আছে? কোন কোন দাবি আছে? এই সেই দাবি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, কাঁপিয়ে তোলো, কাঁপিয়ে তোলো, কাঁপিয়ে তোলো, দাবি মোদের একটাই, মানতে হবে, দিতে হবে, এগিয়ে দাও। গোলাম রব্বানী ভাই আসছে, গোলাম রব্বানী ভাই আসছে, রাজপথ কাঁপছে, গোলাম রব্বানী ভাই আসছে, রব্বানী ভাই আসছে, রাজপথ কাঁপছে। আমাদের মিরপুর টিম একটা বিশাল সংখ্যক নিয়ে স্টুডেন্ট সংখ্যা নিয়ে আসছে। রোমান কবির ভাইয়ের নেতৃত্বে মিরপুর টিম একটা বিশাল সংখ্যক স্টুডেন্ট নিয়ে আসছে, আরো টিমগুলো আসছে। আপনারা কেউ আজকের দিনের জন্য আপনারা কেউ যাবেন না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করলাম। রাব্বানী ভাই সহ সাবেক ছাত্রলীগের সবাই আমাদের পক্ষে। প্রিয় উপস্থিতি, ধন্যবাদ উর্মি সিদ্দিকী আপাকে, আমাদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক। আমাদের মাঝে এই বক্তব্য নিয়ে আসবেন। আমাদের শিক্ষার্থীদের জন্য সামনের সারি থেকে যে আন্দোলন সংগ্রাম করেছে, এবং আপনারা জানেন যে দশই জুনে আমরা যখন শাহবাগে অবস্থান নেই তখন অন্যায়ভাবে শিক্ষার্থীদেরকে মামলা দেওয়া হয়েছিল, জেলে নিয়ে জেল হাজতে বন্দী করে রাখা হয়েছিল। সেই জেল খাটা নেতৃত্ব আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন রুকনুল রুকনুজ্জামান।